বাংলাদেশে জামাত ইসলামী থেকে যে 300 জনের নাম ঘোষণা দেওয়া হয়েছে, এরা একটাও পদপ্রার্থী না, এরা নমিনি। এরা কেউ পদ চেয়ে নেয়নি বা ওই পদে কেউ দাঁড়ায়ওনি। কথা বললেন না কেন? এটা শুধু বাংলাদেশে জামাত ইসলামী দেখাতে পেরেছে, অন্য কোনো দল এটা আর পারবে না। আপনি বলেন, এই দেশে 73টা রাজনৈতিক দল এখন কাজ করছে, কোন দল এই যে নমিনেশন ঘোষণা দেবে যার নাম সে জানে না, এরকম কেউ আছে? অন্য দলে এই পদ পাওয়ার জন্য দেখবেন মারামারি করে মরে যাবে। আপনি দেখেন কি শুরু হয়। আমার কুষ্টিয়া 3 আসন সদর, আমার যদি নাম ঘোষণা দেয়, আল্লাহর কসম আমি 5 মিনিট আগেও জানি না যে আমার নাম ঘোষণা দেবে, এমনকি 1 সেকেন্ড আগেও আমার জানার সম্ভাবনা নেই, আমি জানি না। অথচ আমার ওই আসনে অন্য দলের